হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের রেসিপি হচ্ছে কই মাছ ভুনা। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে সহজ এবং সুন্দর লাগবে। ভালো লাগলে like, comment, share করে সবাই আমাকে সাপোর্ট করবেন। আর আমার এই ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আর কথা বাড়াচ্ছি না, চলুন দেখে নিই কী কী লাগছে কই মাছ ভুনা করতে। কই মাছ ভুনা করার জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। এরপরে এখানে কই মাছগুলোকে ভালোভাবে ধুয়ে কেচে হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, সামান্য একটু লবণ দিয়ে আমি 10 মিনিটের জন্য মেখে রেখেছিলাম। এরপর তেলে একে একে সব দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট পর উল্টিয়ে দিচ্ছি। একটু হালকা সোনালি কালার করে ভেজে নিয়েছি। এই মাছটা যত সুন্দর করে ভাজবেন খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। না ভেজে কিন্তু এই মাছটা অত বেশি ভালো লাগে না। তো একইভাবে এটাকেও 2 থেকে 3 মিনিট ফ্রাই করে নিলাম। এরপর আর একটা প্যানে যে তেলটা আছে সেই তেলটা ঢেলে দিচ্ছি। এরপরে একে একে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা নিয়েছি আর রসুন বাটা নিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ। এরপর সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো কষানোর জন্য আমি এর সাথে আরও যেসব উপকরণ নেব সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন হলুদের গুঁড়ো 1 চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়ো 1 চা চামচ পরিমাণ, জিরা আর ধনিয়া গুঁড়া 1 চা চামচ করে নিয়েছি, লবণ নিয়েছি টেস্ট অনুযায়ী। এরপর মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি পানি। পানিটা দেওয়ার পর মাছগুলো দিয়ে দিচ্ছি। সেখানে খুব বেশি পানি দিতে হবে না, ঠিক এই পরিমাণ পানি দিলেই হবে, যেহেতু মাছটা কিন্তু খুব ভালোভাবেই ফ্রাই করা হয়ে গেছে। তো 5 থেকে 7 মিনিট হাই হিটে জাল করলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো মাঝে মাঝে একটু উল্টিয়ে দিবেন যাতে মশলাটা আর কি মাছের ভিতর ভালোভাবে ঢুকতে পারে। এরপর ফিরে আসবো 7 থেকে 8 মিনিট পরে। তো আমার রান্না একদমই শেষ পর্যায়ে, আমি মাখা মাখা ঝোল রাখলাম। আশা করছি আজকের এই কই মাছ ভুনা রেসিপিটি আপনাদের কাছে সহজ এবং সুন্দর লেগেছে। ভালো লাগলে আবার অনুরোধ থাকবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, সেই সাথে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।